তুমি কাটাকাটি আগে থেকে রেডি করে দিয়ে এসছো?
মোড়া পারবো বলি সেটি
মোচা পাড়তে পারোনি?
না,
লাস্টে আমড়া গাছে ঝুলেই দিয়েছো।
কালকে মোচা পারবো।
বাহ, অনেক আমড়া আছে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ গ্রাম বাংলার খুবই একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমাদের বাড়িতে প্রায়শই হয়ে থাকে। তার জন্য আমি আমড়া গাছের তলায় এসেছি, আমড়া পারবো। আমড়া দিয়ে ঘরে মার্সি ডাঁটা হয়েছে, সেই মার্সি শাকের ডাঁটা দিয়ে আজকে টক বানাবো। প্রথম কাজ হলো তাই আমড়া পাড়া। বাবা, ও তো পুরো স্বর্গে আছে।
এখানে এখানে এই ডালাটা, ওই ধারে যে ডালাটা আছে।
কোনটা? এইটা পাবেনি সেটা, এইটা
না, এখানে এখানে এখানে
এটাই আছে
এই তো, ওইগুলো হলে হয়ে যাবে,
অনেকগুলো আছে, আরও আছে সেদিকে।
আর লাগবে না, এগুলোই টক হয়ে যাবে।
আমরা নিয়ে নিয়েছি, দেখুন একদম ছোট ছোট, পুরো টকটক করছে, একদম সবুজ কাঁচা আমড়া। এবার এগুলো নিয়ে উনুনের কাছে চলে যাব। আমরা তো নিয়ে চলে এসেছি। এবার আরেকটা যেটা উপকরণ হলো, সেটা হলো এই যে ডাঁটাটা, এটা আমাদের ঘরের এখানেই হয়েছে। এবার এটাকে তুলবো। ওরে বাবারে, আদৌ তুলতে পারবো? রীতিমতো যুদ্ধ করে তুলতে হচ্ছে, দু হাত লাগাতে হবে। উফ। ডাঁটা আর আমরা দুটোই তো নিয়ে উনুনের কাছে চলে এসেছি। এবার এগুলো কেটে নেব। দেখুন ডাঁটাটা কত মোটা হয়েছে। ডাঁটাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর মাঝখান থেকে ফালি করে দিলে ভেতর অবধি খুব ভালোভাবে নুন মশলা সমস্ত কিছু ঢুকবে, আর টকের ফ্লেভারটাও ঢুকবে, আর সেদ্ধও তাড়াতাড়ি হবে। আর ওপরের শাঁসটাকে হালকা করে একটু তুলে দিতে হবে।
ডাঁটা কেটে নিয়েছি, এবার আমড়াগুলোও কেটে নেব। আমড়াগুলো কিন্তু এই কদিন আগে অনেক নরম ছিল, এই কদিন একটু শক্ত হয়ে গেছে। একটা আমড়াকে চার ফালি করে দিচ্ছি। সবগুলো আমড়া কিন্তু লাগবে না, এতগুলো আমড়া দিলে রান্নাটা খাওয়া মুশকিল হয়ে উঠবে, কারণ আমড়া প্রচুর পরিমাণে টক হয়, তাই অল্প পরিমাণেই দেব। আমড়া আর ডাঁটা তো কেটে নিয়েছি, এদিকে রান্নার জন্য কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে এর মধ্যে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমড়াটাকে হালকা করে আগে তেলের মধ্যে একটু ভেজে নেব। আমড়াটাকে একটু তেলের মধ্যে ভেজে নেওয়ার পর যে ডাঁটাগুলো আমি কেটে নিয়েছিলাম সেই ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু লাল কালারের মার্চি ডাঁটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আরও একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লবণের পরিমাণটা কম দিয়েছিলাম, তাই আর একটু পরিমাণে দিলাম। এবার ভালো করে তেলের সঙ্গে আগে ডাঁটাটাকে একটুখানি ভেজে নেব, বেশি কিন্তু ভাজার দরকার নেই, অল্প করেই ভাজবো। ডাঁটাটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর শুকনো লঙ্কা বাটা। সর্ষে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এই টকটা একটু ঝাল ঝাল আর টক টক হলেই খেতে ভালো লাগে, তাই এখানে আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করলাম। তবে আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন।
এবার মশলাটা দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। যেহেতু এটা সর্ষে বাটা তাই বেশি কিন্তু ভাজা যাবে না, অল্প করে একটু মিশিয়ে নেব ডাঁটা আর আমড়ার সঙ্গে। খুবই সহজ এই রান্নাটা, আর বেশিক্ষণ সময়ও লাগে না, কিন্তু গরম ভাতের সঙ্গে ডাঁটার টক খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। একটু বেশি পরিমাণেই জলটা ব্যবহার করতে হবে, কারণ ডাঁটাটা খুব ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম পরিমাণ বুঝেই জলটা ব্যবহার করব। জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব যাতে ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর আমড়াগুলোও সেদ্ধ হয়ে যায়। আর এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে যাতে একটু মাখো মাখোও থাকে আর সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমাদের টক কিন্তু একদম রেডি, একদম মাখো মাখো হয়ে গেছে আর ডাঁটা আমড়া সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এটা থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। তৈরি হয়ে গেল গরম গরম কাঁচা আমড়া দিয়ে মার্চি ডাঁটার টক। গরম ভাতের সঙ্গে একটা অন্যরকম রেসিপি, এর স্বাদ অতুলনীয়। গরম ভাতের সঙ্গে এটা থাকলে আর কিছুই লাগে না। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে ফেসবুক পেজ যারা দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।